আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে তিনটা বার্গার আছে, মিনি বার্গার এটা। তো বার্গার তিনটা আম্মু আর আমার দুই মেয়ের জন্য নিয়ে এসেছি। তো আমি আমার হাজব্যান্ড বাইরে গিয়েছিলাম, ফুচকা খেতে গিয়েছিলাম আমি। তো ফুচকা খাওয়ার পর মেয়েদের জন্য নিয়ে আসলাম, আম্মুর জন্য নিয়ে আসলাম। তো আমরা যখনই বাইরে কিছু খেতে যাই তো বাসায় কিছু না কিছু নিয়ে আসতে হয়, যেহেতু আমার দুই বাচ্চা আছে আবার আম্মু আছে, তো তাদের জন্য কিছু না কিছু নিয়ে আসি। আর এই তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার পরের দিন। তার পরের দিন হঠাৎ করে চিকেন ফ্রাই খুব খেতে ইচ্ছে করলো। তো রাত্রে ভাত খাওয়ার পর কিন্তু এটা বানাচ্ছিলাম আমি, রাত ঠিক একটার দিকে আর কি এটা বানিয়েছি। যেহেতু প্রতিদিন রাত্রে আমি চা খেয়ে তারপর ঘুমাই, তো সেদিন ইচ্ছে করছিল যে একটু চিকেন ফ্রাই খাবো, ক্রিসপি ফ্রাই যেটা সেটা বানাবো আর কি। তো এই তো আমি এখানে চিকেনের কয়েকটা পিস নিয়ে নিয়েছি, নিয়ে পরিমাণ মতো মানে আমার মন মতো মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া, মানে ঘরে বানানো যে গরম মশলা গুঁড়াটা আছে সেটা দিয়েছি, পরিমাণ মতো লবণ, একটু টেস্টিং সল্ট, একটু টমেটো সস, একটু সয়া সস, তো যা যা হাতের কাছে ছিল তাই দিয়েছি। তো সবগুলো মশলার পরিমাণ মতো দিয়ে এখন সুন্দর করে হাতের সাহায্যে এটা মাখিয়ে নিব। তো এটা মাখিয়ে নিয়ে কিন্তু কোনো রেস্ট রাখিনি, যেহেতু রাত্রে ভাত খাওয়ার পর ফুট করে এটা বানানো হচ্ছে, তো রেস্টে রাখার তার কোনো অপশন নেই, মানে আর সুযোগ নেই, যেহেতু এটা খেয়ে আমরা রাত্রে আবার ঘুমিয়ে যাব। তো এটা হাতে মাখিয়ে নিয়ে সাথে সাথে এটা ভেজে খেয়ে নিলাম। তো সব কিছু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি।
আর এই তো একটা বাটিতে আমি কিছু ময়দা নিয়েছি। তো বাসায় কর্নফ্লাওয়ার ছিল না, কর্নফ্লাওয়ার দিলে আরও বেশি ভালো হতো। তো যেহেতু ক্রিসপি ফ্রাইড চিকেন বানাবো তো সেই জন্য ময়দা নিয়েছি, আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি, লাল মরিচের গুঁড়া দিয়েছি, আর অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়েছি। তো এই তো তো শুকনো উপকরণগুলো সুন্দর করে হাতের সাহায্যে এটা মিশিয়ে নিচ্ছি, সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটার মধ্যে আমি চিকেনগুলো মেখে নিয়ে তারপর পানিতে আবার ডুবিয়ে নিব, ডুবিয়ে আবার এটা মেখে নিব ময়দাটা। তো এভাবে আমি দুই মানে দুইবার করব, অত বেশি করতে যাব না, আসলে অত বেশি করার ধৈর্যও নেই আমার। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন ময়দার মধ্যে চিকেনের পিসটা দিয়ে ভালো করে হাতের সাথে চেপে চেপে এটা যতটুকু সম্ভব অতটুকু ময়দাটা চিকেনের গায়ে লাগিয়ে নিচ্ছি। তো এই তো চেপে চেপে নিয়ে তারপর একটু হাতের সাহায্যে একটু এক্সট্রা যা ময়দা আছে সেটা ফেলে দিয়ে এখন পানির মধ্যে ডুবিয়ে নিলাম। পানির মধ্যে ডুবিয়ে পানিটা ঝরিয়ে আবার সাথে সাথে ময়দার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও সেম প্রসেসিংয়ে দেখতেই পাচ্ছেন কীভাবে করছি। তো এইভাবে আবারও করে নিচ্ছি। তো এক্সট্রা যেই ময়দা আছে সেটা আবারও ঝেড়ে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে আবারও সেই পানিতে ডুবিয়ে নিলাম। তো বলেছিলাম যে আমি এটা দুইবার করব। তো এভাবে আমি প্রত্যেকটা চিকেন এভাবে করে নিয়ে তারপর তেলে ভেজে নিব। তো এই তো দেখতে থাকুন। তো এই যে আমার তেলটা কিন্তু একদম গরম হয়ে গিয়েছে, তো সাথে সাথে দিয়ে দিলাম। তো এটা একটু হালকা সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। তেলটা যখন একদম গরম হয়ে যাবে তখন মিডিয়াম টু লো ফ্লেমে এটা ভেজে নিব। অত বেশি মানে হাই ফ্লেমে ভাজবো না, তাহলে চিকেনটা উপর দিয়ে পুড়ে যাবে। তো বুঝতেই পারছেন। এই যে এখন এটা ভেজে নিচ্ছি।
তো এই তো সবগুলো চিকেন তো ভাজা হয়ে গিয়েছে। তো কি আর করা, রাত্রেবেলা ভূত চাপলে আসলে কিছু করার থাকে না, যেহেতু হাতের কাছে সব কিছু ছিল তাই বানিয়ে খেলাম আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবার লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। তো এই তো বড় মেয়ে আবার থাই স্যুপও বানিয়েছে, যেহেতু বাসায় স্যুপের প্যাকেট ছিল। তো এই তো আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।